আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকালকে মানে বাংলাদেশের সাথে ভারতের যে খেলা আছে এশিয়া কাপ ক্রিকেটের আর কি, সেটা হবে সাড়ে আটটায় আর কি। তো এখানে একটা দুঃসংবাদ আপনাদের সবার জন্য, মানে অলরেডি অনেকেই জেনে গেছেন এবং আমি গতকালকে দেখতেছিলাম রাতে যে লিটন কুমার দাস ব্যাটিং করতে গিয়ে তার মানে কোমরে আঘাতপ্রাপ্ত হন এবং উনি প্রথমে শুয়ে গেলেন, তারপরে ব্যাগটা গুছায় উনি চলে গেলেন আর কি। তো এখানে অনেকে শঙ্কা করতেছে এবং আমরা দেখলাম যে উনি যদিও বলতেছে যে একটু চোট পাইছে, বাট এইটা নিয়ে একটা মানে দুঃসংবাদ বলা যায় যে উনি হয়তো ভারতের সাথে খেলতে পারবেন না আর কি। তো এইটা থেকে আসলে অনেকে আবার মানে একটু ক্ষোভ প্রকাশ করতেছেন সোশ্যাল মিডিয়াতে যে মানে ভারতের প্রতি আবার লিটন কুমার দাস মানে একটু দুর্বল কিনা, মানে দাদা বাবুদেরকে জেতানোর জন্য আবার নিজে সরে গেলেন কিনা, মানে উনি যদি না থাকে তাহলে তো একটা বড় বিপর্যয়, মানে ভাইস ক্যাপ্টেনও নাই দলে, মানে কি একটা বিশৃঙ্খল অবস্থা না, যে একটা দলে যে একটা ভাইস ক্যাপ্টেন থাকবে সেটাও নাই। তো মেহেদী হাসান টাসান, মানে এখন এই কে দল পরিচালনা করবে এটা নিয়েও শঙ্কা আর কি। মানে লিটন কুমার না থাকলে যে একটা ডিজাস্টার হতে যাচ্ছে, মানে বাংলাদেশের আশা ভরসা একেবারে চুরমার হয়ে যাবে, এটা অনেকটা বলা যায়। মানে সে তো একটা সিনিয়র, মানে একটা লিডারশিপ লিড দিয়ে আসতেছিল আর কি। তো এখান থেকে এই দলটা যদি হঠাৎ মানে থেমে যায় তাহলে আমাদের মানে মন খারাপ ছাড়া হৃদয় ভঙ্গ আর কি। তো আমার মনে হয় যে ভারত পাকিস্তানের যে খেলাটা দেখছি মানে একেবারে ওয়ান সাইডেড এবং বাংলাদেশের যথেষ্ট সম্ভাবনা আছে এবং অলরেডি ভারতের যে মানে অ্যানালিস্ট যারা আছেন আর কি, তারা মানে হঠাৎ করে ইউটার্ন নিয়ে নিয়েছে। তারা তো বলেছিল যে আফগানিস্তান সেকেন্ড বেস্ট টিম, তারপরে শ্রীলঙ্কা যাবে ফাইনালে খেলবে ভারত, মানে নানা রকমের নানা মত এবং আমরা খাইল হয়ে গেছিলাম। মানে বাংলাদেশ যে এভাবে মানে একেবারে কড়া জবাব দিয়ে ব্যাক করতে পারে, মানে এটা আসলে আমরাও বুঝে বুঝে উঠতে পারি না আর কি। এবং সবচেয়ে মানে বাহবা দিব আমরা ওই খেলোয়াড়দেরকে, বিশেষ করে সাইফ হাসান, তারপরে তানজিদ, তারপরে তৌহিদ হৃদয়, মোস্তাফিজ, তারপরে সবাই, নাসুম আহমেদ, তারপরে ওইদিকে মানে মেহেদী হাসান, লিটন কুমার দাস, মানে সবাই যে যেভাবে পারে, শামীম হোসেন, জাকির আলী, কার কার কথা বলবো না, এগারোটা প্লেয়ার মনে হয় এক একজন মানে ওই শহীদ যারা ছিলেন আমাদের জুলাই আগস্টে, মানে আবু সাইদ মুগ্ধ, এইরকম হয়ে গেছে আর কি। মানে অনেকে বলতেছেন যে এই ছত্রিশে জুলাইয়ের যে আন্দোলন, সেটার পরে বাংলাদেশের খেলোয়াড়রা মানে ওই ফুটবল বলি বা ক্রিকেট বলি, মানে এরা একটু অন্য লুকে চলে আসছে। এই টিমটাই দেখেন আমরা সবচেয়ে বাজে একটা ফরম্যাট ছিল হচ্ছে যে টি টোয়েন্টি, তারা ওই শ্রীলঙ্কাতে গিয়ে মানে তারা টেস্টে ভালো করে নাই, ওয়ানডেতেও ভালো করে নাই, বাট ওই টেস্ট মানে টি টোয়েন্টি সিরিজ যেটা ছিল শ্রীলঙ্কাতে, তারা একেবারে সিরিজ জিতে চলে আসছে। এবং সিমিলারলি ওই পাকিস্তানকেও, মানে বাংলাদেশে আমরা দেখলাম যে পাকিস্তানকে ডেকে সিরিজ জিতলো আর কি। তো আমার মনে হয় যে বাংলাদেশের মধ্যে যে ওই কনফিডেন্সটা, সবাই বলতেছে একই কথা, কনফিডেন্স এবং মানে ভয় ডরহীন যে সাহস আর কি, এই দুটাতেই কিন্তু উতরে যাচ্ছে আর কি। তো I don't know, মানে আমার মনে হয় যে লিটন কুমার দাস যদি খেলে মানে খুবই ভালো। তো একটা মাথা থেকে যদি প্ল্যানিং এবং এক্সিকিউশনের যে নির্দেশনা এগুলো যদি আসে এটা ভালো আর কি। মাঠের মধ্যে তো আবার ওই যে প্ল্যানার বা যারা স্ট্র্যাটেজি তৈরি করেন তারা তো থাকে না, ওই অধিনায়কের উপরে অনেক সময় মানে খেলার একটা বড় ব্যাপার ডিপেন্ড করে আর কি, যে কোন বলারকে দিয়ে খেলাবে, ফিল্ডারদেরকে কোন জায়গাতে প্লেসমেন্টগুলি কীভাবে করবে আর কি। তো দেখেন আগামীকালকের যে সিচুয়েশনটা সেটাতে একটু বলতে হয় যে ফাইনাল খেলতে বাংলাদেশের সামনে যে সমীকরণ দাঁড়ালো, তো শ্রীলঙ্কাকে চার চার উইকেটে লিটন কুমার দাসের দল হারিয়েছে। তো এটা তো আমিও ভিডিও বানাইছি, আমার ভিডিওগুলি দেখতে পারেন আর কি যারা দেখেননি। তো এখানে ওই মানে দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম যেটা আছে সেখানে পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে ভারত, এবং ওখানে হারিস হারিস রফ যেভাবে ওই ছয় শূন্য রাফেলকে ফেলে দেওয়ার মতো এরকম এরকম করে ইশারা দিচ্ছিল, মানে বাউন্ডারির কাছে ফিল্ডিং করতেছিল এবং দর্শকদের সাথে তা লেগে গেছে, এবং উনি এভাবে মানে হাত দিয়ে ইশারা করে করে ওই প্লেন কীভাবে ডাউন হয়েছে এবং সেভাবে ওই যে এভাবে দেখাচ্ছে ছয়টা এবং এই যে এভাবে ছয় শূন্যতে <laughs> মানে। তো যাই হোক, এখন ছয় উইকেটে হারার পরে ওয়ান সাইডেড ম্যাচ, এখন আর ওই ভারত পাকিস্তানের যে আগের চাম, এবং এইখানে ওই যে তারা হ্যান্ডশেক ট্যান্ডশেক করে না ভারতের, এইটাও তো ওই যে ভদ্র একটা ক্রিকেটকে বলা হয় যে মানে জেন্টলম্যানস গেম আর কি। তো এরা কি কোন ধরনের জেন্টলম্যান হ্যান্ডশেক করে না ভাই, মানে তারা ওই মানে পেহেলগামের ওই যুদ্ধের ওই জিনিসগুলো এখনো বলে নাই। তো দেখেন এখানে রান রেট যেটা এখন বাংলাদেশের আছে plus point one two one এবং ভারতের হচ্ছে যে point six eight nine plus. তো এই কারণে ভারত উপরে, আমরা নিচে, এবং মানে পাকিস্তানের অবস্থা একেবারে লাস্টে আর কি। তো আমার মনে হয় যে কালকের যে ম্যাচটা হবে এটা অল আউট হোক, মানে লিটন কুমার দাস থাকুক আর না থাকুক, মানে কিপিংয়ের জন্য ওই জাকের আলীকে আমরা দেখতেছিলাম গতকালকে নেমে পড়ছে, উনি প্র্যাকটিসও করছেন, এবং এটা মানে কালকে সাড়ে আটটার সময় খেলাটা হবে এবং অবশ্যই তার পরের দিন আবার পাকিস্তানের সাথে খেলা। তো আমার মনে হয় যে ব্যাক টু ব্যাক পরপর দুই দিনে এরকম একটা মানে ধকল কিভাবে নিবে, আমরা এত হট টেম্পারেচারের মধ্যে তারা খেলে, এটা আসলে দেখতেই খারাপ লাগে, একদম ঘেমে টেমে খুব বাজে অবস্থা। তো আমার মনে হয় যে ভারতকে তারা কিভাবে হারাবে সেটা একটু আমি একটু বলে নেই। তো দেখেন এখানে ভারতকে পরের দুই ম্যাচের প্রথমটাতে বাংলাদেশের বিপক্ষে কম ব্যবধানে ও শ্রীলঙ্কার বিপক্ষে বেশি ব্যবধানে জিততে হবে, মানে কি ধরনের একটা ইকুয়েশন আসতেছে একটু বলে নিই। অন্যদিকে পাকিস্তানকে শ্রীলঙ্কার কাছে হারতে হবে অল্প ব্যবধানে, আর বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানকে জিততে হবে অল্প ব্যবধানে। সেক্ষেত্রে ভারতের থাকবে ছয় পয়েন্ট আর বাকি তিন দলের পয়েন্ট হবে সমান দুই পয়েন্ট। সেক্ষেত্রে শ্রেয়তর নেট রান রেট যেটা থাকবে সেই দল ফাইনালে যাবে আর কি। ফলে সুযোগ থাকবে বাংলাদেশেরও। আগামী আঠাইশে সেপ্টেম্বর ফাইনালে বাংলাদেশ দল যেতে পারে কিনা সেটা অবশ্যই সবাই মানে মুখিয়ে আছে, অপেক্ষায় আছে আর কি। তো আমার মনে হয় যে এরকম একটা ইকুয়েশন আসতেছে যে ওই রান রেটেই হয়তো মানে ব্যাপার হবে। এবং আমরা যদি দেখি যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান দুই দলকেই হারায় দিল, তো তাহলে তো সোনায় সোহাগা রে ভাই। এই রান রেট টান রেটে আমরা চোখ রাখবো না, আমরা দেখবো যে নেক্সট আগামী ম্যাচে যেন, আগামী কালকের ম্যাচে বাংলাদেশ যেন অল আউট খেলে। আমরা দেখছিলাম যে সাইফ হাসান গতকালকের প্র্যাকটিসে ছয় বলে ছক্কা হাঁকাইছে, তো তারা দুর্দান্ত মাঠে পারফর্ম করেছে। তানজিদও আমাদের ফিফটি আমরা দেখছি। আমার মনে হয় যে এই ওপেনিংয়ে তারা যদি মানে একটা ভালো স্কোর করে এবং not out থাকে মানে ওই পাওয়ার প্লের মধ্যে আর কি ছয় ওভারে এবং দশ ওভার মধ্যে যদি আমরা একটা উইকেট পড়তে দেখি, আমার মনে হয় যে মাঝে তাওহিদ হৃদয় হৃদয়কেও আমরা দেখছি যে প্রায় ফর্টি ফাইভ মিনিটসের মতো উনি মানে ব্যাটিং প্র্যাকটিস করছেন আর কি। অন্যরা আসছেন গেছেন, বাট তার জন্য একটা ডেডিকেটেড মানে পিচ রাখা হয়েছিল প্র্যাকটিস করার জন্য। তো মানে শুভেচ্ছা, অগ্রিম অভিনন্দন জানায় রাখি। আমার মনে হয় যে আবারও কালকে হয়তো একটা লাইভই করার চেষ্টা করবো আর কি, যখন খেলা শুরু হবে, বাট আগামীকালকেও হয়তো একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বাংলাদেশের জন্য যে বার্তাটা থাকবে সেটা হচ্ছে যে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার সাথে যেভাবে আপনারা মাথা উঁচু করে সিনা টান করে খেলেছেন, সেরকম একটা সাহস এবং কনফিডেন্স নিয়ে আমরা ভারতের সাথে খেলবো। এবং মানে খেলা শেষ হওয়ার আগে কিন্তু খেলা শেষ না, তো এটা ক্রিকেটের একটা বৈশিষ্ট্য এবং লাস্ট বল পর্যন্ত কিন্তু আমরা দর্শকরা অপেক্ষা করব। এবং আমার মনে হয় যে আপনারা ভালো খেলবেন এবং আমরাও নিরাশ হব না। তো আমরা সবাই এক্সাইটেড আগামীকালকের বাংলাদেশ এবং ভারতের ম্যাচের জন্য, এবং ভারতও চাইবে যে পাকিস্তান যেন না ওঠে। আজকের ম্যাচে যদি এরকম হয় যে শ্রীলঙ্কা যদি আউট হয়ে যায়, মানে শ্রীলঙ্কা হারলেই শ্রীলঙ্কা আজকে আউট হয়ে যাবে, তাহলে থাকলো কে? পাকিস্তান এবং বাংলাদেশ। তাহলে এই এই খবরটা ভারত জেনে যাচ্ছে। এবং আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ভারতের কাছে একটা অবশিষ্ট গুটি বা চাল আছে। আজকের ম্যাচে যদি শ্রীলঙ্কা আউট হয়ে যায়, মানে টুর্নামেন্ট থেকে তারা বের বের হয়ে যাবে আর কি, তাহলে থাকলো হচ্ছে যে বাংলাদেশ এবং পাকিস্তান। তো পাকিস্তানের সাথে এবার বাংলাদেশের মানে ইন্ডিয়ার পরে ম্যাচটা আছে আর কি। তো ভারতের কাছে যে গুটি বা চালটা আছে সেটা হচ্ছে যে তারা ডিসাইড করতে পারে যে তারা ফাইনালে পাকিস্তানকে চাচ্ছে না বাংলাদেশকে যাচ্ছে। তো বাংলাদেশকে যদি তারা চায় তাইলে তাদেরকে বাংলাদেশের সাথে হারতে হবে, পাকিস্তান বাড়ি, এবং ওই হারিস রউফের যে এরকম করে <laughs> ছয় শূন্যের যে রাফালকে ফেলে দেওয়ার যে নাটকটা, এটার আমার মনে হয় যে একটা মানে ভারতবাসী বদলা চাচ্ছে। এবং আগামীকালকে হয়তো তারা বাংলাদেশের কাছে হেরেও যেতে পারে যদি শ্রীলঙ্কা আজকে পাকিস্তানের কাছে হারে আর কি। তো আমার কাছে খুব টুইস্ট লাগতেছে ব্যাপারগুলি। আমার মনে হয় যে আপনাদের মতামত এখানে কমেন্টে জানাবেন যে আগামীকালকের ম্যাচে কে জিতবে বা আজকে শ্রীলঙ্কা পাকিস্তানের সাথে কে জিতবে এবং ফাইনালি বা কোন কোন দল আসতে যাচ্ছে আর কি। তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।